আমার নাম সৌম্য চাকমা, আসি রাঙামাটি থেকে, একুশ ব্যাচের আমি BGMI এর ছাত্র। মূলত আমি এটা ফেসবুকের মাধ্যমে জানতে পারি। স্ক্রল করতে করতে আমিও BGMI প্রতিষ্ঠানটার কথা জানি। তো আমি সার্চ করলাম এবং স্যারদের সাথে কথা বলে দেখলাম হ্যাঁ, আমার জন্য বেটার হবে যদি এই কোর্সটা করে। তো আমি নিজেই আসলাম, বুঝলাম, শিখলাম। এই তো এক বছরে আমার এই কোর্সটা শেষ হয়ে গেল। আজকের এই শেষ দিনে আমার এই কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কি কাজ করেছি এবং কি শিখলাম। যে থিমটা ছিল সেটা হচ্ছে টিউলিপ। আমি টিউলিপের যে কালারটা আছে পিঙ্ক কালারটা চুজ করেছিলাম। কালারের সাথে আমি আমার আদিবাসীদের বুনন কাপড়টা একটু অ্যাড করেছি, যেটা আমার মিক্স কালেকশন বলা হবে। আমি টিউলিপের যে প্যাটার্নটা থাকে আমি টিউলিপের প্যাটার্নটা বসানোর চেষ্টা করেছি। আর বাত হচ্ছে তার সাথে আমি যে কাজটা করেছি, আমি স্টোন ওয়ার্ক করেছিলাম তার সাথে, আর তার সাথে একটু আমার পাল ছিল। তো আমার এই কাজটা করে অনেক ভালো লেগেছে। যদি আপনাদেরও এই কাজটা ভালো লাগে আমার পেজে ভিজিট করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে আর্যেশ্বরী বুটিক্স পেরাবা, যেটা আমি রাঙামাটিতেই প্রতিষ্ঠা করি। BGMI আসার আগে আমার একটা লক্ষ্য ছিল যে আমি একটু কাজ শিখবো, যেটা আমার গ্যাপ ছিল নিজেরও। তো ভাবলাম আমি এখানে এসে শিখে যাই কাজগুলা। স্যাররা যেভাবে আমাকে রেসপন্স করেছেন আসলে সত্যি মানে অকল্পনীয়, যেটা আমি অনেক কিছু শিখতে পেরেছি এখানে। বিশেষ করে মিলন স্যারের কথা না বললেই নয়, উনি এত হেল্পফুল আমাদের জন্য যে মানে আমরা যদি যে ক্লাসটা মিস করি সেই ক্লাসটা উনি আবার পরবর্তীতে এসে সুযোগ দেন, তার জন্য আমাদের কোনো পেমেন্ট দিতে হয় না। আর যে স্যারদের নামগুলো না বললে নয়, শামীম স্যার ছিলেন, তিনিও আমাদেরকে ভালোভাবেই বুঝান। আর সুমাইয়া ম্যাম ছিলেন, যার কাছ থেকে আমি প্যাটার্ন শিখেছি, যেটা আমি একদমই মানে কাঁচা ছিলাম আর কি বলা যায়। খুবই আমি ভালোভাবে আয়ত্ত করে নিলাম তার কাছ থেকে শিখতে পেরে। আসলে একটা কথা বলতে হবে কি, BGMI আসলে আপনারা না শিখে যেতে পারবেন না, আপনারা কিছু নিয়ে যেতেই পারবেন। আমার এটা দৃঢ় বিশ্বাস। আপনারা যদি চান আপনারাও আসতে পারেন, কথা বলতে পারেন। আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা রইল।